বিয়েতে আসলে কত বছর বয়সে আপনাদের বিয়ে দেওয়া হয়?
দেয় 12 বছর, 13 বছর, 14 বছর।
মানে সর্বোচ্চ 12, 13, 14 এর ভিতরে বিয়ে হয়ে যায় না আপনাদের?
হ্যাঁ, 13 বছরের পরেই বিয়ে দেয়।
বিয়ে দিয়ে দেয়। তো আপনাদের আসলে আমরা যেটা জানি যে পণ দেওয়া লাগে, পণ কত টাকা পণে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে 20,000।
20,000 টাকা কি নগদ দিয়ে দিছে স্বামী?
হ্যাঁ, এটা আমার বাবা মারা দিছে।
কার কাছে দিছে?
স্বামী থাকতে স্বামীরা কষ্ট দিলে, জ্বালা যন্ত্রণা দিলে তো কি করবে, বিয়ে না।
স্বামীর কথা বলতেছি না, মানে স্বামীরা বিয়ে করে বেশি।
স্বামীরা এই যে কামাই খাওয়ার লিগে 2-3টে বিয়ে করলে বেশি করে কামাই হবে।
প্রিয় দর্শক, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার এক আপু এবং এই পাশে আর একজন আপু, এই যে দুইজন আপু, তারা কিন্তু আজকে পিঠা বানাচ্ছে।
ভিডিও টিডিও করিস না।
এটা কি মিঠাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেজুরের গুড় না কির গুড়? কির গুড় আপু? খেজুরের গুড়। আর এটা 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 কি পিঠা বানাবেন?
এইটা দিয়ে তেল পিঠে বানাবো,
তেল পিঠা বানাবেন। আর কি কি পিঠা বানান আপনারা?
তেল পিঠে বানাবো, তুসলি পিঠা বানাবো, আর দুধে ভেজানো চিতই পিঠা।
আজকে কি আপনাদের কি এই পিঠা উৎসব?
হ্যাঁ,
এখানে কত বছর আছেন?
এখানে 10 বছর।
10 বছর। আমাকে দেখেন না এখানে?
না দেখি নাই তো আপনার,
আমি এর আগে যে 5-6 বার আসছি, ওই যে তাইদুনের সাথে দেখা হয়েছে, তাইদুনে ভিডিও করছি।
সেখন ছিলাম না,
আরো ও মানে সম্ভবত দিকে ছিলেন না।
সেখন চট্টগ্রাম আসছিলাম, ছিলাম না। হ্যাঁ,
আপনাদের মূল দেশের বাড়ি কোথায়?
বিক্রম লজম থানা।
বিক্রমপুর। কোন জায়গায়? লৌহজং থানা। ওখানে মূলত আপনাদের বাড়ি ঘর না?
হ্যাঁ, হয়েছে ভাই, আর ভিডিও করি।
আপনারা তো অনেক ভালো অবস্থা আছেন। তো এই হলো অবস্থা। তারা এই যে তেলের পিঠা বানাচ্ছে, তারা কিন্তু অনেক ভালো। আমি তাদের ভিডিও অনেক বছর ধরে করি, মানে তারা অনেক মিশুক, অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই
ওইটা গুড় জাল দিয়া হইতেছে পিঠে, চিতই পিঠে।
গুড় জাল দিতেছে। দুধ দিবেন? দুধ
দুধ দিমু পরে, ওইটা রাইতে ভেজামু,
রাইতে বিজন। এখন বোন আপনি বলেন তো আপনি কি করেন? না বলেন বলেন আপনি কি করেন?
শিঙে লাগাই পোকা তুলি আমরা।
সিঙ্গা লাগান, পোকা তোলেন, রস ভাত ফেলান, আপনি জাদু টাদু দেখান না।
হ্যাঁ, হুম, না জাদু জানি না,
এটা আপনাদের এই যে সিঙ্গা লাগান, এটা কত বছর যাবত করতেছেন আপনি?
এটা অনেক আমাল ধরে।
ছোট থেকে?
হুম,
তো আপনাদের এই যে বেদে মানে বেদে মেয়েদের আসলে স্বামীর যারা স্বামী থাকে তারা একাধিক বিয়ে কেন করে বলেন তো?
হ্যাঁ, স্বামী থাকতে স্বামীরা কষ্ট দিলে, জ্বালা যন্ত্রণা দিলে তো কি করবে, বিয়ে না।
স্বামীর কথা বলতেছি না, মানে স্বামীরা বিয়ে করে বেশি।
স্বামীরা এই যে কামাই খাওয়ার লিগে 2-3টে বিয়ে করলে বেশি করে কামাই হবে।
তা আপনারা কিছু বলেন না? না
এখন আমরা কি করবো, আমরা বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চার ময়া তো ছাড়তে পারি না।
ছাড়তে পারেন না, এই জন্য স্বামীর সাথে থাকেন, যা করছো দুইটা বিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করব?
তো আপনাদের বিয়েটা কিভাবে হয়?
আমাদের বিয়ে মুসলমানের বিয়ে যেইভাবে হয় ওইভাবেই হয়।
ওই যে কাজী দিয়ে না, কাজী না এই দিয়া হুজুর দিয়া
কাজে আইন হুজুর দিয়ে কলমা পড়ি অনুষ্ঠান করে আপনাদের বিয়ে যেইভাবে ওইভাবেই হয়।
নাচ গান হয় না?
হ্যাঁ, আমাদের বিয়ে একটু আনন্দ বেশি হয়।
তো তা আপনাদের বিয়েতে আসলে কত বছর বয়সে আপনাদের বিয়ে দেওয়া হয়?
দেয় 12 বছর, 13 বছর, 14 বছর।
মানে সর্বোচ্চ 12, 13, 14 এর ভিতরে বিয়ে হয়ে যায় না আপনাদের?
হ্যাঁ, 13 বছরের পরেই বিয়ে দেয়।
বিয়ে দিয়ে দেয়। তো আপনাদের আসলে আমরা যেটা জানি যে পণ দেওয়া লাগে, পণ কত টাকা পণে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে 20,000।
20,000 টাকা কি নগদ দিয়ে দিছে স্বামী?
হ্যাঁ, এটা আমার বাবা মারা দিছে।
কার কাছে দিছে? ও স্বামী আসলে 20,000 টাকা দিয়ে দিব বাবা মার কাছে, মানে পণ দিয়ে।
দেখেন সেই আদিকালে আমার নানি আমাকে বলেছিল যে আমার নানা নাকি তাকে 50,000 টাকা পণ দিয়ে বিয়ে করেছে। এই জন্য সবসময় নানিরে মানে দড়ির উপরে রাখতো আমার নানা, কি লেগে? কারণ পণ দিয়ে বিয়ে করছে। এই জন্য পণ দিয়ে বিয়ে করার একটা সুবিধা হইলো যে পণ দিয়ে বিয়ে করলে পরবর্তীতে স্ত্রীরা বেশি মানে একটু দাপট দেখাইতে পারে না। আচ্ছা বোন, আপনার কয় টাকা পণে বিয়ে হয়েছে বলেন তো একটু?
বলতে পারবো না।
এদিক দেন, এখন আমার নাতিরে নেন।
হ্যাঁ বলেন, আপনি কয় টাকা পণে বিয়ে করছেন?
হ্যাঁ বলেন, কি বলবেন শুন বলেন। 20,000।
20,000 টাকা। আপনি কয়টা বিয়ে করছেন?
আমি একটাই বিয়ে করছি।
একটা করছেন। তো আপনাদের এখানে অনেকে আছে 4টা 5টা বিয়ে করে,
এখন ওইটা মনে করেন যে এটা হচ্ছে নিজের ব্যক্তিগত, বিয়ে বাধা নাই, বিয়ে সাথে হচ্ছে ব্যক্তিগত।
মানে বাধা নাই।
কতজন একটাই করে, আবার কতজন দুইটা তিনটা করে। সংসার তো সবার একরকম না।
তো আমরা যেটা জানি যে আপনাদের যে স্ত্রীরা আছে তারা গ্রাম করে, আপনারা কি করেন?
আমরাও কাজকর্ম করি।
কাজ করেন। এখন আপনাদের এই যে সমাজে অনেকের অনেক জায়গায় আমি যেমন সাভার গিয়েছিলাম, চুপ, সাভার গিয়েছিলাম, সাভার দেখছি তারা খুব লেখাপড়া করে, মানে আপনাদের মতো কথা বলে না, তারা অনেক শিক্ষিত এবং ভালো পর্যায়ে চলে আছে,
এইটা হচ্ছে আমাদের ব্যবসা ক্ষেত্র জায়গা। যদি আমাদের বাড়িতে যান, আমাদের দেশেও যান, আমাদের মধ্যেও শিক্ষিত আছে। আমাদেরও শিক্ষিত সমাজে কিভাবে চলতে হয়, হাই সোসাইটিতে কিভাবে কথা বলতে হয়, এখন যে কথাগুলো বলা হইতেছে বা আমাদের যে সাক্ষাৎকারটা নিয়ে আপনি কথাগুলো জানতেছেন, এটা আমাদের মাতৃভাষা,
কথা বলতে হয় আঞ্চলিক মাতৃভাষা, মায়ের গর্ভ থেকে যেটাই করা আছে।
জি জি জি, আঞ্চলিক। এবং আমরা যদি রাস্তাঘাটে বের হই বা কোথাও যাই, তাহলে আমাদের ভাষা আপনাদের মতোই, তখন ভাষা চেঞ্জ হয়।
জি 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 জি। দর্শক শ্রোতা, আজকে তো আপনাদের এখানে পিঠা উৎসব, তাই তো? এই প্রতি বছরই হয় পিঠা উৎসব।
হ্যাঁ, প্রতি বছর এই শীতের সিজনে দুইবার তিনবার পিঠে খাওয়া হয়।
তো শীতের সিজনে দুইবার তিনবার, আজকে তাদের পিঠা উৎসব। তাদের যে এই যে মানে জীবনযাত্রা, এটা কিন্তু অন্য মজাদার। যেমন তারা এক এক জায়গায় যায়, এক এক জায়গায় 2 মাস 3 মাস করে থাকে, অনেক সময় ইন্ডিয়াও যায়, অনেকে ভারত যায়, বিভিন্ন জায়গায় যায়, এইভাবে করে কিন্তু তাদের এই জীবন। এবং অনেকে মনে করতে পারে যে আরে আরে এইভাবে থাকেই করে, কিন্তু তাদের বাড়িতে গেলে আবার ঠিক আছে সব কিছু, ঘর বাড়ি এরকম ওরকম সুন্দরই।
জি জি জি
তো আপনাদের এই যে বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো, তারা এত সুন্দর হয় কেন বলেন তো, এর কারণটা কি?
জি, এটা আল্লাহর সৃষ্টি, এটা আল্লাহর সৃষ্টি। কিভাবে সুন্দর আমাদের মেয়েদের শিক্ষা দীক্ষা, ভালো পরিবেশে চলা, এইরকম কোনো সিস্টেম নাই। তারপরেও আল্লাহর হুকুমে আল্লাহ যেমনি তৈরি করে সেভাবেই তারা চলে।
মানে অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর হয় তারা, অনেকভাবে চলাফেরা করে। যদি এদের একটু ভালো সুশিক্ষায় শিক্ষিত করা যেত তাহলে তো এই দেশের জন্য একটা অনেক বড় একটা এফেক্ট তৈরি হতো।
এগুলো ছিল আগের সাবজেক্ট। এখনের সমাজে এখনের দিনে 100% ফ্যামিলি থেকে 90% ফ্যামিলির লোকই পড়ালেখা করে, ব্যবসাও ছাইড়ে দিছে।
পড়ালেখা করে
আমাদের যে জাতিগত যেটা ব্যবসা ছিল, বাপ দাদার আমাদের যে ব্যবসা ছিল, এই ব্যবসা আর এখন মানুষে করে না।
আর আগের মতো চলো না এরকম।
না না না, আগের মতো চলে না। এখন সবাই বাড়ি থাকে। এখন মনে করেন এখন আমরা স্থানীয়ভাবেই আছি, এখানেও আছি আমরা 8-10 বছর বা আরও 2-4-10 বছর থাকার কথা, কিন্তু আগে তার এমন ছিল না।
হুম হুম হুম
আগে প্রতিটা জেলায় জেলায় আমাদের এরকম সহজাতি যাইতো, নৌকা নিয়ে যেত বা এইভাবে তাম্বু নিয়ে যেত। কিন্তু এখন মানুষ, অধিকাংশ মানুষই পড়ালেখা, শিক্ষা দীক্ষা বা শিক্ষা শিক্ষিত করতে চায়, আপনাদের সমাজের মতোই আর কি সমাজ গড়তে চায় বা মিশতে চায়।
তো আপনাদের সমাজের মেয়েদের কি আমাদের সমাজের ছেলেদের সাথে কি বিয়ে হয় কিনা?
হ্যাঁ, বিয়ে হয়।
আপনারা দেন, এতে কোনো প্রবলেম হয় না?
হ্যাঁ, বিয়ে দেই। না না, আমরা ফ্যামিলি জানি, এই পোলার ব্যবসা বাণিজ্য কি, কাজকর্ম কি, বংশ কেমন, এটা জানি। আমরা মানে এই বিয়েটা দিতে গেলে সব কিছু ইনকোয়ারি তথ্য নেওয়ার পর তারপর আমাদের বিয়ে শুরু।
তারপরে বিয়ে দেন, এছাড়া আপনারা বিয়ে দেন। আর আপনাদের সমাজ হইলে তো কোনো প্রবলেম নেই, আপনারা এমনিতেই দিয়ে দেন তখন।
না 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 না, হ্যাঁ, আমাদের সমাজ হইলে মনে করেন যাইলো বিয়ের প্রস্তাব নিয়ে আইলো, পরিচিতর মধ্যেই আর কি বেশি হয়, বেশি হয়, হ্যাঁ, পরিচিতর মধ্যেই বেশি।
বেশিরভাগ মানে আত্মীয় স্বজনের ভিতরে বেশিরভাগ হয় বিয়ে আর কি।